একটি বিষয় এইমাত্র জানতে পারলাম, বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর একটি বিরাট দূরত্ব শুরু হয়ে গেছে। অনেকগুলো বিষয় নিয়ে তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং সেনাবাহিনীর ভিতরে যে তিনটি বা চারটি গ্রুপ ছিল এরা সব এক হয়েছে কতগুলো বিষয় নিয়ে। তার এক নম্বর বিষয় হলো যে এই সরকারের নির্দেশে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা ওই যে রাস্তাঘাটে যেভাবে পেটাপেটি, গোলাগুলি, নেতাকর্মীদের মেরে মেরে ফেলা, হত্যা করা, এইগুলো আর করবে না। এখান থেকে তারা সরে গেল। এই হলো এক নম্বর সিদ্ধান্ত। দ্বিতীয় সিদ্ধান্ত হলো, যদি আওয়ামী লীগ সহ দেশের সকল দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচন না হয়, সেই নির্বাচনে সেনাবাহিনীর সদস্যরা ডিউটি পালন করবে না। তার মানে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। সেনাবাহিনী যদি এইভাবে সরে দাঁড়ায় তাহলে কোনো কিছু দিয়েই এই সরকার আর তার নিরাপত্তা রক্ষা করতে পারবে না। প্রিয় দেশবাসী, আওয়ামী লীগ আয়োজিত এই যে ঢাকা লকডাউন প্রোগ্রাম, এটা সফল করুন। এগুলো আপনাকে এই জন্যই করতে হবে, দেশকে রক্ষা করতে। দেশের যে অবস্থা এখন, দেশবাসী আওয়ামী লীগের পাশে দাঁড়ান, আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে দাঁড়ান এবং এই দশ এগারো বারো তেরো এই প্রোগ্রামগুলো সফল করুন এবং এই সরকারের হাত থেকে দেশটাকে রক্ষা করুন। আপনারা খেয়াল করেছেন বাংলাদেশের পরিস্থিতি কি? বাংলাদেশের ঢাকা শহরের প্রতি মোড়ে মোড়ে প্রতিদিন মিছিল হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় মিছিল হচ্ছে এবং এসব মিছিলের সামনে আপনারা দেখবেন পুলিশ আছে, তারপরও আমাদের নেতাকর্মীরা সাহসের সাথে মিছিল করে যাচ্ছে, কেউ কাউকে ভয় পাচ্ছে না এখন আর। এবং আর্মি ব্যারাকে ফিরে যাচ্ছে আর ডক্টর ইউনূসের ভয় বৃদ্ধি পাচ্ছে। তারা যদিও হুমকি দামকি করছে যে যারা আওয়ামী লীগের পক্ষে মিছিল করবে তাদের বিরুদ্ধে কঠোর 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 অবস্থান ব্যবস্থা এইসব নেওয়া হবে। কি কঠোর নেবে তা তো আমরা বুঝতে পারছি। ডাল নাই তলন নাই নিধিরাম সর্দার, যার কোনো জনসমর্থন নাই, যার সেনাবাহিনী তার পাশে নাই, যার পুলিশ বাহিনী তাদের মোরাল সাহস হারিয়ে ফেলেছে, তাদেরকে হত্যা করেছে, বত্রিশশো পুলিশ হত্যা করেছে এই জুলাই বিপ্লবীরা, এবং তাদের কোনো বিচার করবে না, খুনিদেরকে ইন্ডেমনিটি দিবে এবং যে পুলিশ মারা গেছে যারা, তাদের পরিবারকে কোনো আর্থিক সাহায্য দেবে না, তাদের পরিবার থেকে আরেকজনকে এনে চাকরিতে বসাবে না, ওই সংসারটা কিভাবে চলবে কোনো ঠিক ঠিকানা নাই, সরকারের কোনো প্ল্যানিং নাই। সরকার খালি কঠোর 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 বললে কি কোনো কাজ হবে? এই সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। আলী রিয়াজ স্মার্ট মানুষ, উনি পালিয়েছেন, কিন্তু ইউনূস যদি স্মার্টলি ডিসিশন নিতে ভুল করেন ধরা খেয়ে যাবে। ভারত দিল্লি মানে ভারত ভারত পরিষ্কার বলে দিয়েছে, ডক্টর ইউনূস আপনি মুখ সামলান। উনি যেসব কথাবার্তা বলেন ভারতকে নিয়ে উস্কানিমূলক, এবং উনার উনার সাবাচ্চারা যারা বলে বা বা উপদেষ্টারা যা বলে, সবাইকে ভেবে চিন্তে কথা বলার আহ্বান জানিয়েছেন। পাকিস্তান থেকে সম্প্রতি একজন জেনারেল এসেছেন, তাকে একটা বই উপহার দিয়েছেন। সেই বইয়ের যে কভার, ওই কভারের ছবিটা হলো বাংলাদেশ এবং ভারতের এই যে চিকেন নেকের এই যে সাতটি অঞ্চল, এটা নিয়ে একটা ম্যাপ। ওই ম্যাপটা তিনি গ্রাফিতি ড্রয়িং করে ওই বইয়ের কভার বানিয়েছেন এবং সেই বই উপহার দিয়েছেন। এটা হলো উস্কানি। আমি যত রকমই আর্ট করি না কেন, আমি আর এক দেশের ল্যান্ড আমার মধ্যে দিয়ে আমি তা তা সেইটা একটা মানচিত্র আমি দাঁড় করাবো কেন? এটা যে কোনো একজন জনগণ করলেও চলে, এটা কি সরকার প্রধানের জন্য মানায়? এবং ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করছিলেন, ওই সময় তিনি বলছিলেন আমাদেরকে শান্তিতে থাকতে না দিলে চিকেন নেক শান্তিতে থাকবে না। তারপরে তারপর তো তার সা বাচ্চারা এই হাসনাত আবদুল্লাহ, এই সার্জিস, এদের ভাষণগুলো তো ভাইরাল হয়েছিল, আমরা চিকেন নেক খেয়ে ফেলবো, আমরা আমাদের পঞ্চাশ লক্ষ সৈন্যবাহিনী প্রস্তুত, তারা যুদ্ধে যাবে। এদিক জামাতের সেকেন্ড ইন কমান্ড তাহের সাহেব, উনি তো ঘোষণা করেছেন যে পঞ্চাশ লক্ষ জামাতের সৈন্যরা তলোয়ার ঘোড়া নিয়ে প্রস্তুত, তারা ভারত দখল করবে, তারা দিল্লি দখল করবে। এইসব আজে বাজে কথার জন্যে আজ ভয়াবহ পরিস্থিতিতে পড়েছে বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় নিউজ বেরিয়েছে যে লালমনিরহাট এলাকায় সেখানে চিকেন নেকের কাছাকাছি ষাট কিলোমিটার জমি, বাংলাদেশের জমি দখলে নিয়ে নিয়েছে ভারত, এবং বাংলাদেশের বর্ডারগুলোতে সেখানে সেনা ঘাঁটি স্থাপন করেছে ভারত। তা সব মিলায় ভারতের যে চাপ তৈরি হচ্ছে বাংলাদেশের ওপর এবং বর্ডারে, এবং ওদিক মিয়ানমার তো এসে গুলাগুলি করছে আমাদের ভেতরে ঢুকে। তো এসব এইদিকে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনী সেনা ঘাঁটি বসানোর জন্য গেছিল, সেখানে পুরা স্থানীয় জনগণ এবং এই আরাকান আর্মি ওরা মিলে বন্দুক যুদ্ধ করে আর্মিকে সরিয়ে সরে যেতে বাধ্য করেছে, সেখানে সেনা ঘাঁটি করতে দেয়নি। তো এই হলো দেশের পরিস্থিতি। এই সরকার কমপ্লিটলি ফেইল্ড। এই সরকার তারা দেশ চালানোর জন্য একদম একদম ফেল করলো। এর ভিতরে এই গণভোট নাকি সংসদ নির্বাচন এই নিয়ে বেঁধে গেছে এনসিপি, তারপরে বিএনপি, তারপরে জামাত। এরা তো একজন আরেকজনকে আর সহ্য করতে পারছে না, এবং এরা একজন আরেকজনের বিরুদ্ধে মিছিল করছে, একজন আরেকজনকে বিরুদ্ধে বক্তব্য রাখছে, একদল আরেক দলের বিরুদ্ধে। তার মানে ওদের মধ্যেও বেঁধে গেছে। তাতে সব মিলায় এই সরকারের পতন। আমি আমি যতটুকু জানতে পারলাম, যতটুকু বুঝতে পারছি, তাতে এই এই যে মানে দশ এগারো বারো তেরো আমাদের যে কর্মসূচি, আগে এইগুলো বলি, তারপর যেটা জানতে পারছি বলবো। আমাদের দশ এগারো বারো ঢাকা সহ বিভিন্ন জেলায় উপজেলায় আমাদের আমাদের যে প্রোগ্রাম হবে, আওয়ামী লীগের যে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং হবে, এগুলো চলবে। এবং এবং নয় থেকে নয় থেকে নয় তারিখের মধ্যে আশা করছি বা দশ তারিখের মধ্যেই প্রতিটা জেলার নেতৃবৃন্দ জেনে যাবেন যে তেরো তারিখে ঢাকায় ঢাকায় কোন জেলা কোন স্পটে দাঁড়াবেন। এক এক জেলাকে এক এক এলাকার দায়িত্ব দায়িত্বে থাকার কথা রেডি করা হচ্ছে, এই জন্যে তাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা সেইভাবে সেই এলাকার সেখানে যাবেন। এবং আমাদেরকে কিন্তু আর্মিও বাধা দেবে না, পুলিশও বাধা দেবে না, কিছু মব হবে, সেই মবকে আপনারা মব দিয়ে ঠান্ডা করবেন। আপনাদের ভেতর থেকে অনেক সময় দেখা যাবে একটা ছেলেকে যখন দেখবেন যে একটু ওরা ফাঁকা পাইছে, পাঁচ সাতজন যাচ্ছে, ওর ভিতরে একজনকে টেনে নিয়ে তাকে পেটাচ্ছে, ওইটা ভিডিও করে তার ছাড়তেছে। আপনারা কিন্তু মানে এবার ছেড়ে দিবেন না। নেত্রী ওই বলছেন না, আমাদের হাত নিলে হাত নেব, চোখ নিলে চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, মনে আছে নেত্রীর নির্দেশ। এবার কিন্তু মৃত্যুকে হাতে নিয়ে আপনারা যুদ্ধে আসছেন, এটা মুক্তিযুদ্ধ হিসেবেই ধরবেন। তিরিশ লাখ মানুষ জীবন দিয়ে গেছেন আমাদেরকে একটি একটি বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আমরা তাদের কাছে ঋণী, তারা তাদের জীবন দিতে পারছেন, আর আমরা কি কোনো কিছুই করতে পারবো না? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সকল গ্রুপিং এখন বন্ধ, এখন শুধু একটাই গ্রুপিং, শেখ হাসিনার পক্ষে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমরা ঐক্যবদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শোডাউন করতে হবে, আমাদেরকে আমাদের উপর দেয়া দলের দায়িত্ব পালন করতে হবে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আপনাদের তো সেই মনে আছে গজারি লাঠি এবং এবং লগি বৈঠার সেই দিনগুলোর কথা। পরিস্থিতি ওই জায়গায় যাচ্ছে। আহ দশ এগারো বারো বুঝতেই পারবেন বাংলাদেশ কোথায়, অবস্থা কি। তেরো তারিখে টোটাল লকডাউন। লকডাউন বলতে মানে লক, তালা বন্ধ। হরতাল হলে তো কিছু গাড়ি চলে, এটা হরতাল না, এটা লকডাউন। একেবারে বন্ধ শব্দটা বলতে যা বোঝায় তাই। ঢাকা শহর সকাল সন্ধ্যা বন্ধ থাকবে। এবং মিডিয়া বলছে, সমকালে দেখলাম এবং জনকণ্ঠ অন্যান্য পত্রিকা দেখলাম যে তারা ভাবছে যে প্রায় এক লাখ মানুষ ঢাকায় ওই দিন নামবে এই সরকারের বিরুদ্ধে। কিন্তু আমরা যতটুকু জানি সেটা প্রায় দশ লাখ মানুষকে নামানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই সরকারের জন্যে মানে দশ তেরো অক্টোবর একটা ঘটনাও ঘটে যেতে পারে। এই জন্যে আপনারা সেভাবে প্রস্তুত হন, বাড়ি থেকে বিদায় নিয়ে আসবেন যে আমরা যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, ঘরে ফিরতে পারি অথবা নাও ফিরতে পারি, এইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। কারণ এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই অস্তিত্বের রক্ষার লড়াই। প্রতিদিন আপনি পালিয়ে কতদিন বাঁচবেন? আপনি পালিয়ে আছেন, আওয়ামী লীগ করেন বলে আপনার সন্তান, ছেলে মেয়ে সবাইকে তারা ধ্বংস করছে, শেষ করছে, নির্যাতন করছে, আপনার বাড়ি দখল করছে, আপনার ব্যবসা দখল করছে, আপনার চাকরি খেয়ে ফেলছে। আপনি আর কত সহ্য করবেন? বাংলাদেশের প্রতিটা মানুষের অবস্থা দেখেন। এইভাবে এইভাবে কি একটা দেশ চলে যেখানে দুইশো পাঁচচল্লিশটা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে এই ইউনূস সরকারের আমলে, যেখানে একশো বাউন্নটা শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে ইউনূস সরকারের আমলে, প্রায় পাঁচচল্লিশ লাখ মানুষ এখন বেকার। এভাবে কি দেশ চলে? দেশের পরিস্থিতি দেখে একজন ডিআইজি ভয়তে পালিয়ে গেছে। গত এক বছরে একশো পাঁচচল্লিশ জন মানুষকে মব দ্বারা হত্যা করা হয়েছে। এগুলো তো লিস্টেড, লিস্টের বাইরে তো আছে প্রচুর। অতএব অতএব আর কোনো দেরি করার সুযোগ নেই। আর ওদিক ভারত সরকার তাদের বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্সকে অর্ডার দিয়ে দিয়েছে যে কোনো সময় ভারত বাংলাদেশের উপর আক্রমণ করতে হবে, তোমরা প্রস্তুত থাকো। ভারত কিন্তু ওই জায়গায় অবস্থান নিয়েছে। এবং কিছুদিন আগে পাকিস্তান বলছিল না যে এবার এবার ভারতের দুই পাশ থেকে আক্রমণ করা হবে, এক পাকিস্তান থেকে আক্রমণ করা হবে এবং বাংলাদেশ থেকে ভারতের উপর আক্রমণ করা হবে। পাকিস্তানের জেনারেলরা এ পর্যন্ত অস্ত্রশস্ত্র পাঠিয়ে সেই জায়গায় চলে গেছে। এই জন্য ভারতও বসে নেই। ভারত এবং আমেরিকার সর্বশেষ প্রতিরক্ষা চুক্তি হওয়ার পর ভারত তার দায়িত্ব পালন শুরু করছে। আমার কাছে যতটুকু খবর আছে তা যদি সত্যি হয়, আমরা যদি সেরকম আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে পারি, নেত্রী ইনশাল্লাহ নভেম্বরের লাস্ট উইকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে দেশে ফিরবেন এবং ষোলোই ডিসেম্বর হবে আমাদের সবচাইতে বড় আনন্দের বিজয় সমাবেশের মতো উৎসব। তো সেই রকম একটা জায়গায় আমরা যাচ্ছি, সেটা দেখার জন্যে আমাদেরকে লড়াই করতে হবে। আওয়ামী লীগ হলো লড়াই সংগ্রামের দল। আমরা লড়াই করে জনগণকে সাথে নিয়ে তাদের অধিকারের পক্ষে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং সবাই মিলে বাংলাদেশকে রক্ষা করব। প্রিয় দেশবাসী, দেশ বাঁচান, মানুষ বাঁচান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক।